Life's Easy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিভাবে আমরা বিশেষ ব্যক্তিত্বের অধিকারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি সেটা নিয়েই আজকের আমাদের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। নিজের সাথে সবসময় সৎ থাকার চেষ্টা করুন। অবাঞ্ছিত পরিস্থিতি সবসময় অস্বস্তিকর। আপনি কখনো কারো মতো হতে চেষ্টা করবেন না। আপনি যদি কারোর সাথে প্রথম সাক্ষাৎ করতে যান তবে তাদের সাথে স্বাভাবিক আচরণ করুন এবং সাধারণ কিছু কথোপকথন দিয়ে কথা শেষ করুন। কখনো অতিরঞ্জিত করতে যাবেন না, যেটা আপনাকে সবার কাছে মিথ্যা প্রমাণিত করতে পারে। সবসময় হাসি খুশি এবং ইতিবাচক থাকার চেষ্টা করুন, কারণ কেউ সুখী মানুষকে কখনোই প্রতিহত করতে পারে না। কেউ যদি আপনাকে সত্যি সত্যি বিরক্ত করতে শুরু করে তখনও আপনি হাসবেন, ব্যাপারটা সেরকম নয়, বরং আপনি আপনার ব্যবহার দ্বারা বুঝিয়ে দিবেন আপনি একজন হাসিখুশি ব্যক্তি। কখনো জনপ্রিয় হবার চেষ্টা করবেন না। আপনি যখন আপনার ব্যবহার ও কর্ম দ্বারা এগিয়ে যাবেন তখন আপনা আপনি সবার মধ্যমণি হয়ে উঠবেন। আপনি সবসময় আপনি কর্মে বিশ্বাসী হন। লোক দেখানো জনপ্রিয়তা আপনার জীবনের কোনোই কল্যাণ বয়ে আনবে না। আপনার আগ্রহের দিকে মনোযোগী হন। এটা ভালো ব্যক্তিত্বের গুণাবলীর মধ্যে একটি। আপনার ভালো লাগা জিনিসগুলো থেকে প্রতিনিয়ত কিছু শেখার চেষ্টা করুন। হতে পারে সেটা কোনো বই পড়া, কোনো ভালো মুভি দেখা অথবা নতুন কোনো শখ। মতামত প্রয়োগ। যখন আপনি কোনো বিষয় সম্পর্কে জানতে পারছেন তখন আপনি সেটা সম্পর্কে মতামত প্রয়োগ করুন। আপনার মতামতের মাধ্যমেই আপনি অন্যদের মাঝে কথোপকথন আরও মজাদার করতে পারবেন। যখন আপনি কারোর সাথে আপনার মতামত দ্বারা একাত্ম প্রকাশ করবেন তখন বিপরীত পক্ষের কাছে আপনি অনেক কাছের হয়ে উঠবেন। প্রশ্ন করুন এবং উত্তরের প্রতি মনোযোগী হন। ধরুন আপনি কারোর সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, তখন আপনি স্বাভাবিকভাবে কথার মাঝে প্রশ্ন করুন এবং প্রাপ্ত উত্তরের মাঝ থেকে এমন বিষয় নিয়ে আলোচনা করুন যেটা দুজনেরই পছন্দের বিষয় হয়ে থাকে এবং সেই বিষয়টির বিশদ আলোচনাই একজন আরেকজনের কাছে ব্যক্তিত্ববান হিসেবে তুলে ধরবে। আপনি আপনার কথার মাধ্যমে সাহসিকতার পরিচয় দিন। মানুষ সবসময় সাহসী মানুষকে পছন্দ করে। সাহসী ও আত্মবিশ্বাসী মানুষের প্রতি সবাই আস্থাবান হয় এবং এই ধরনের মানুষের প্রতি সকলেই আকর্ষিত হয়। আপনি আপনার কথা দ্বারা অন্যদের হাসিখুশি ও অনুপ্রাণিত করার চেষ্টা করুন। সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করুন। এটা যেমন নিজের জন্য ভালো, তেমনি অন্যদের চোখেও বিশেষ ব্যক্তিত্বের অধিকারী হিসেবে চিহ্নিত করে।
সবসময় নিজেকে সুন্দর ও পরিপাটি করে রাখুন। আপনি যেই হন না কেন তাতে কিছুই আসা যায় না, কিন্তু এরকম মানুষকে সকলেই পছন্দ করেন। আপনি যে পরিস্থিতিতেই থাকেন না কেন কখনো কারোর সাথে খারাপ আচরণ করবেন না। যদি কেউ আপনার সাথে খারাপ আচরণ করে তবে মনে মনে শুধু এটাই ভাবুন, তিনি হয়তো সেই মুহূর্তে খুব বাজে পরিস্থিতির মধ্যে ছিলেন। সবসময় শান্ত থাকার চেষ্টা করুন, এটি আপনাকে সর্বদাই প্রশান্তিতে রাখবে। মনে রাখবেন, আপনার দেহ ও মনকে সর্বদাই আপনারই নিয়ন্ত্রণ করতে হবে। এই দুটির সমন্বয়ে আপনি পৌঁছাতে পারেন চরম উন্নতির শিখরে। নতুন কোনো সম্পর্কের জন্য সবসময় মুক্ত চিন্তার হয়ে থাকুন। কাউকে দেখেই তার সম্পর্কে কিছু বিচার বা অনুমান করবেন না। কারো জনপ্রিয়তা দেখেই তার সাথে সম্পর্ক বা বন্ধুত্ব করতে যাবেন না। এমন মানুষের সাথেই সম্পর্ক করুন যে বা যারা আপনার গুরুত্বটা বুঝবে এবং আপনার জন্য কল্যাণকর। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।